হাবিবুর_রহমান, তিনি ডিএমপি মেট্রো রেল পরিদর্শনে।
২০২৪ সালের ৫ই আগস্ট রাজধানীর চানখাঁরপুলে ছয়জনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি_কমিশনার হাবিবুর রহমান সহ তিন আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার ২৬ জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ রায় ঘোষণা করেন। প্যানেলের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপর দুই আসামি হলেন সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী এবং সাবেক অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি রমনা শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম। রায় ঘোষণার সময় আদালত সূত্র জানায়, মৃত্যুদণ্ডপ্রাপ্ত তিনজনই পলাতন রয়েছেন। এছাড়া একই মামলায় অন্য আসামিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। রমনা জোনের সাবেক এসি মোহাম্মদ ইমরুলকে ৬ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। শাহবাগ থানার সাবেক পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেনকে ৪ বছর এবং কনস্টেবল মোহাম্মদ সুজন, ইমাজ হোসেন ইমন এবং নাসিরুল ইসলামকে ৩ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। কারাদণ্ডপ্রাপ্তদের মধ্যে সাবেক এসি মোহাম্মদ ইমরুলও বর্তমানে পলাতন রয়েছেন বলে জানিয়েছে আদালত সূত্র।